হবে না। ওই টাকা আমার স্বামীর টাকা, আমার স্বামীর মাইরা টাকা কাইরা নিছে খুনি। আমার এতিম বাচ্চাদের হক, ওই টাকা দিয়ে আপনারা রিপোর্ট পাল্টাবেন না, আমার বিচার থেকে বঞ্চিত করবেন না। আপনাদের কাছে দয়া ভিক্ষা চাই, আমার এতিম বাচ্চাদের হক ফেরত চাই। পিতৃ হত্যার এই বাচ্চারা, এতিম বাচ্চারা পিতৃ হত্যার বিচার চাই। এতিম অসহায় বাচ্চারা কেন বাবার আদর পাইল না? আমার তিনটা বাচ্চা, আমি তিনটা শিশু নিয়ে আমি 3 বছর যাবত বিধবা হইয়া বাড়ি ঘর ছাড়া হইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। এই অত্যাচারী পরিবারের কোনো বিচার করে নাই প্রশাসন, কোনো আইনানুগ ব্যবস্থা নেয় নাই। এই দজ্জাল শাশুড়ির কোনো বিচার করে নাই। কেমন দজ্জাল শাশুড়ি! আমার স্বামীরে মারার পরে আমার বাড়ি থেকে বার করছে, আমার অমানসিক নির্যাতন করছে। এই খুনি পরিবারের কোনো বিচার হয় নাই। খুনি সন্তানরে বাঁচাবার জন্য কিভাবে আমার বিচার থেকে বঞ্চিত করছে। আল্লাহ গো, আপনাদের কাছে আমি বিচার চাই। আমার স্বামীরে তো আমি হারাইছি, আমার স্বামীর বাড়ি ঘরও হারাইছি। আমি এতিম বাচ্চাদের হক ফেরত চাই, এই খুনিদের বিচার চাই আমি।
কিছু বলবো বাবু?